পৌরাণিক কাহিনী বা উপকথা এবং কিংবদন্তি বলতে কী বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কীভাবে রূপদান করে? ভূমিকা। পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তি হল জনশ্রুতির উল্লেখযোগ্য অংশ। পরবর্তীকালে এই কাহিনীগুলি মৌখিকভাবে প্রজন্ম থেকে প্রজন্ম প্রচারিত হতে থাকে। পৌরাণিক কাহিনী বা মিথ গ্রিক শব্দ মিথোজ থেকে মিথ শব্দটি এসেছে। প্রাচীনকালে মানুষ যে সমস্ত ধর্মীয় অলৌকিক কল্পকাহিনী রচনা ও প্রচার করে তাকে মিথ বা উপকথা বলে। রিয়ার লেইনের মতে পৌরাণিক কাহিনী হল মানুষের অবচেতন মনের কাহিনী বিশেষ, যা সম্ভবত আমাদের জিনে লিপিবদ্ধ থাকে। উদাহরণ হিসাবে হিন্দু পুরাণের ব্রহ্মার মানসকন্যা দেবী দুর্গার অসুর দমনের কথা বলা যায়। কিংবদন্তি কোনো বিশেষ ব্যক্তি বা ঘটনাকে কেন্দ্র করে যে কল্পকাহিনী বা বীরগাথা বিভিন্ন দেশে প্রচলিত তাকে কিংবদন্তি বা লিজেন্ড বলা হয়। ডক্টর আশুতোষ ভট্টাচার্যের ভাষায় লিজেন্ড সাধারণত কোনো বীর কিংবা সাধক চরিত্র অবলম্বনে রচিত ইতিবৃত্ত। উদাহরণ, ভারতের মহাকাব্য রামায়ণের রামচন্দ্র একটি গুরুত্বপূর্ণ কিংবদন্তি চরিত্র। মিথের ঐতিহাসিক গুরুত্ব, ঐতিহাসিক উপাদানের সূত্র। পৌরাণিক কাহিনী কল্পনা নির্ভর হলেও এগুলি থেকে ঐতিহাসিক উপাদানের সূত্র পাওয়া যায়। যেমন গ্রিসের পৌরাণিক কাহিনীর সূত্র ধরে প্রাচীন ট্রয় নগরী ও ট্রয়ের যুদ্ধক্ষেত্রের অবস্থান নির্ণয় করা গেছে। সময়কাল নির্ণয়। পৌরাণিক কাহিনীগুলিকে তুলনামূলক পদ্ধতিতে যাচাই করে ইতিহাসের বহু সাল তারিখ নির্ণয় করা হয়। বংশ তালিকা। পৌরাণিক কাহিনী থেকে বিভিন্ন প্রাচীন রাজবংশের নাম ও পরিচয় জানা যায়। ডক্টর রণবীর চক্রবর্তীর মতে পুরাণে বর্ণিত রাজবংশগুলির অধিকাংশই স্বীকৃত সত্য। ধর্ম সংস্কৃতির অতীত ধারণা লাভ। পৌরাণিক কাহিনী থেকে অতীতের সমাজ, সংস্কৃতি ও ধর্ম সম্পর্কে ধারণা পাওয়া যায়। অধ্যাপক চক্রবর্তী বলেছেন, বর্তমানে যা হিন্দু ধর্ম বলে প্রতিভাত হয় তার মুখ্য পরিচয় পুরাণে পাওয়া যাবে।
লিজেন্ডের ঐতিহাসিক গুরুত্ব। সত্যতা নিরূপণ। কিংবদন্তি সম্পূর্ণ কাল্পনিক নয়, এতে সত্যের সন্ধান পাওয়া যায়। যেমন বাংলার কিংবদন্তি চরিত্র রঘু ডাকাতের কালী পূজার ভিত্তিতে বর্তমানে একটি কালী মন্দিরকে চিহ্নিত করা হয়েছে। ঐতিহাসিক ভিত্তি। বহু ক্ষেত্রেই কিংবদন্তির কাহিনীগুলির বাস্তব ভিত্তি আছে। যেমন কিংবদন্তি চরিত্র বিক্রমাদিত্যের কার্যকলাপ আসলে গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তেরই কার্যকলাপের বিবরণ। ঐতিহাসিক তথ্য আবিষ্কার। কিংবদন্তির উপর ভিত্তি করে নতুন ঐতিহাসিক নিদর্শন আবিষ্কৃত হয়। যেমন পূর্ববঙ্গের সীতারকোটে বৌদ্ধ বিহারের নিদর্শন আবিষ্কার। আর্থসামাজিক অবস্থার ধারণা লাভ। কিংবদন্তিগুলি থেকে সমকালীন সমাজের রীতিনীতি, আর্থিক অবস্থা, সংস্কৃতি সম্পর্কে জানা যায়। যেমন রবিনহুড কিংবদন্তি চরিত্রের মাধ্যমে সমকালীন সমাজে ধনী দরিদ্র বৈষম্যের দিকটি উঠে আসে। উপসংহার। কিংবদন্তি এবং পৌরাণিক কাহিনী বিষয় ও চরিত্রগত দিক থেকে আলাদা। এই দুই ক্ষেত্রেই সত্যতা নিয়ে সংশয় আছে। তবে সার্বিকভাবে বিশ্বের বিভিন্ন সাহিত্যে পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। ধন্যবাদ।